গুড মর্নিং, সবাই কেমন আছেন? ঠান্ডা তো কমে গেছে, এখন তো ভালো থাকার কথা। এই জিনিসটি ছাড়া সকালটা একদম পরিপূর্ণ হয় না। এই দেখুন মারি বিস্কিট সাথে। বন্ধুরা, এখন তো বসন্তকাল চলছে। বসন্তে তো আমাদের দেশের প্রকৃতির রূপ, আমি কোথায় যেন হারিয়ে যেতাম। বসন্তটা ভীষণ প্রিয়। নতুন ফুল, পাখির ডাক, প্রকৃতির একটা স্নিগ্ধ হাওয়া, কি যে অপরূপ। এখানে তো নিজেদেরই কাজ করতে হয়। তো আমি এই ঘরটা মুছে নিলাম। আর দুটো যে বেডরুম আছে সেগুলো আপনার কার্পেট। আর এই যে দেখুন চেয়ারের উপরের এই ইটা আমি বানিয়েছি, ঠান্ডা লাগে তো বসতে। এই গাছ দুটো ভাই দিয়েছিল, সেভাবে যত্ন নিতে হয় না। দেখুন উপর থেকে কচি কচি পাতা মেলে, বিনা যত্নেই কত সুন্দর এরা দাঁড়িয়ে যায়। জল শুধু, আর কিছু না।
কি ব্যাপার?
নাইট ডিউটি করে এলো, বলছে খুব খিদে পেয়ে গেছে, তো নিজেই বানিয়ে নিচ্ছে, আমাকে আর দিতে হলো না। সকালে ব্রেকফাস্টের আগে পরে একটা ফল খেয়ে নিই, এখানে এসে এটা শিখেছি। সকালের কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি। এই দিনটা কি করে ঘরে থাকি বলুন তো, এত সুন্দর রোদ দেখে। দেখুন পাখিদের আনন্দ, তাদের আনন্দের সাথে সাথে আমারও ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। মনের একটা যেন ভালো লাগা কাজ করছে। ওদের সঙ্গে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনটা ভালো হয়ে যায়। লন্ডনে এত পায়রা, এখানে এসে দেখছি পায়রা, কত পায়রা। আমাদের মতো সাধারণ মানুষ লন্ডনে বসবাস করব এটা কল্পনাও করিনি। ভাইরা আমাদের নিয়ে এলো। ঈশ্বরের ইচ্ছা আর ভাইদের চেষ্টা মিলেমিশে একত্র হয়ে গেছে। আসলে কোনো সদিচ্ছা থাকলে ভগবানও সাথ দেয়। 2 বছরের বেশি হলো আমি এসছি, তো আছি, ভগবানের কৃপায় আছি। সামনে দেশে যাওয়ার প্ল্যান আছে। 2.5 বছরের মাথায় দেশে যাব, তার আগে যেতে পারিনি। মধ্যবিত্ত তো, একটু চিন্তা করে চলি। দেখুন পায়রাগুলো কোনো একটা গন্তব্যের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি ওদের পিছন পিছন। আমারও ওদের সঙ্গে সঙ্গ দেওয়া নেওয়ার আদান প্রদান হলো। ঠান্ডা একটু কম বলে দেখুন বেরোচ্ছে, এত ভালো লাগছে না, মানে এতদিন যেন ঘুমিয়েছিল সবাই। ঘুমোয় তো না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, ঘর থেকে বেরোয় না আর কি কাজ ছাড়া, এটাই।
বন্ধুরা, এটা আমার ফ্ল্যাটের পেছনের গার্ডেনটা। এই যে দেখুন, এই গাছটা পাইন ফলের গাছ, এটাতেই একমাত্র পাতা আছে। আর এই ফ্ল্যাটে থাকি তিনতলায়, 100 বছরের উপরে পুরনো, কিন্তু খুব মজবুতি, ব্রিটিশদের কাজ। এখনও তো আমাদের দেশে ব্রিটিশদের স্থাপত্য আছে বলুন। ঘরে রান্না করা আছে, এর জন্য ঘুরে এলাম। গতকালের সব রান্না এখানে আছে, অনেক কিছু, আলু সেদ্ধ, তারপর বাঁধাকপি, ডাল। কেমন মুখ ভার করে বসে আছে দেখলেন? ওই কালকের আইটেমই খেতে হবে। দেখুন বাঙালি কাকে বলে। নিচে দেখতে পাচ্ছি আইসক্রিমের গাড়ি এসছে। আমিও গতবার খেয়েছি, বেশ ভালো, টেস্টি টেস্টি। লন্ডনের আবহাওয়া কাকে বলে দেখুন। আর এই পাখি দুটো এত ভালো লাগছে। এখানে রান্নাঘরে সেরকম কৌটো কিনতে হয় না, সব কিছুর সাথে এত ভালো ভালো কৌটো দেয়। আর এই যে দেখুন, এই একটুখানি সয়া সস 15 দিন ধরে পড়ে আছে, ফেলতে পারছি না। আজকে চিকেনে দিয়ে শেষ করব। গতকাল সবাই গোসা করেছিল, তাই আজকে ওদেরকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। যেদিন রোদ উঠে ঠান্ডাটা একটু কম থাকে, সেদিন আমার কি মনে হয় জানেন? মনে হয় যেন স্বর্গ, মানে স্বর্গের মতো আমার মনে হয়। আর যেদিন মেঘলা থাকে, বাপরে। চিকেন ভর্তা করেছি, চিকেন ভর্তাটা ভালোই মনে হয় হবে। আর এই স্যালাড আছে। আজকে একদম টেনে টেনে নিচ্ছে। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে, দারুণ।
খুব ভালো হয়েছে খেতে, এত ভালো যে বলে বোঝানো যাবে না।
ভালো আইটেমের ম্যাজিক দেখলেন? চিকেনের নাম দিয়েছে ছিন্ন ভিন্ন চিকেন, চিকেন ভর্তাকে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। আর শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।